যে কোনো ধরনের ডাল দেওয়ার পর এরকম সিদ্ধ হলে, যদি ডাল সিদ্ধ করেন তাহলে এই যে উপর ফেনাটা থাকে সেটা দিয়ে কিন্তু আপনি ফেস প্যাক তৈরি করতে পারেন। আজকে আমি একটি ফেস প্যাক তৈরি করবো এটা দিয়ে, এই যে ডালের ফেনা দিয়ে। এটা জালটা আমি কমিয়ে নিলাম। এই যে সরাসরি এটা নিয়ে আপনি মুখে ম্যাসাজ করতে পারেন। ফেনাটা কমে যাবে, কমে গেলেও কিন্তু অনেক ভালো উপকার পাওয়া যায়। ফর্সা হওয়ার জন্য এটা সুন্দর একটি টিপস। আপনি যে কোনো ডাল জাল করার পর এভাবে হচ্ছে ফেনাটা উঠিয়ে ম্যাসাজ করতে পারেন। যাদের মুখে ব্রণ মেস্তা আছে তারা কিন্তু এটা ট্রাই করে দেখলে অনেক ভালো উপকার পেতে পারেন। এটার সাথে হলুদ, কাঁচা হলুদ গুঁড়া মিশাতে পারেন, গ্লিসারিন মিশাতে পারেন, চাউলের গুঁড়া মিশিয়ে ফেস প্যাক তৈরি করতে পারেন, অথবা এমনিও ম্যাসাজ করতে পারেন টোনার হিসাবে। অনেক ভালো একটি ফল পাওয়া যায়। যারা ট্রাই করেন না একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক অনেক উপকার আছে।